অংশুমানের কথা শুনে রাজাবাবুকে ধরতে প্ল্যান করলো ফুলকি আর রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিতের দেওয়া শাড়িটা পরে রোহিতের স্টোরে এসেছে পুজোতে হৈমন্তী, যেটা দেখার পর বাড়ির অনেকেই চমকে যায়। লাবু তখন বলে, বিশ্বাস করো মা, তোমাকে এভাবে দেখতে আমাদের যে এত ভালো লাগছে তোমাকে কি করে সেটা বোঝাবো। তুমি যে এসেছো আমরা বিরাট খুশি হয়েছি, বসো। এরপরেই জেঠুমনি ভাবতে থাকে কিছুক্ষণ আগেই তার সাথে ঠিক কী ঘটেছে। আসলে হৈমন্তী তো নিজের মতন কাজ করছিল বাড়িতে। তখনই জেঠুমনি এসে বলেছিল, হৈমন্তী আজ আমি তোমার কাছে কিছু চাই, তুমি দেবে? হৈমন্তী বলে, মাস্টারমশাই তুমি যা চেয়েছো আমি তাই দিয়েছি, বলো আজকে কি চাই? মাস্টারমশাই বলে, রোহিতের দেওয়া শাড়িটা পরে একবার সুপার স্টোরে যাবে পুজোতে, চলো না যাই। তখনই হৈমন্তী বলে, মাস্টারমশাই তুমি জানো না আমি ওই স্টোরে যাই না, আর রোহিতের দেওয়া শাড়ি আমি পরবো, অসম্ভব। জেঠুমনি বলে, প্লিজ আমি হাত জোর করে অনুরোধ করছি, তুমি একটাবার চলো না, তোমাকে দেখে সবাই খুব খুশি হয়ে যাবে। তখনই জেঠিমণি বলে, বেশ, তুমি যখন এত করে বলছো তাহলে আমি যাব। আর সেই জন্যই আজকে হৈমন্তী এখানে এসেছে। এরপরে জেঠিমণি চুপচাপ বসে আছে, আর তখনই পুরোহিত মশাই এসে গেছে। এরপর পুজো শুরু করার জন্য বলে। লাবু ভাবে এখনও তো রুদ্র এলো না। এর মধ্যেই রুদ্র ফোন করেছে লাবুকে আর বলে, আজকে আমি এখন যেতে পারছি না, একটু পরের দিকে যাব, পুজো শুরু করতে বলো ঠাকুরমশাইকে। লাবু তখন বলে, বাবা রুদ্র ফোন করলো, বলছে এখন আসতে পারবে না, পরে আসবে, ঠাকুরমশাই যেন পুজো শুরু করে। এরপরে ঠাকুরমশাইকে বলা হয় পুজো শুরু করতে। তখনই ফুলকি মনে মনে ভাবে কেসটা কি হলো, প্রথমে বলল আসবে, সকালে এলেও কিন্তু এখন আসছে না কেন, সব ঠিক আছে তো? কেন জানি না বারবার মনে হয় এই রাজাবাবুকে এই জামাইবাবুই কিছু একটা করে আমাদের থেকে দূরে নিয়ে গেছে। অন্যদিকে তখন অরুণা চুপচাপ বসে আছে আর রোহিত বলে, মা কি হয়েছে? অরুণা বলে, রোহিত আজকে যে দিদি এখানে এসেছে আমার যে কি ভালো লাগছে তোকে কি করে বোঝাবো। রোহিত বলে, হ্যাঁ মা তুমি একদম ঠিক কথাই বলেছ, জেঠিমণি খুব ভালো করেছে, আজকে জেঠিমণি এসেছে আমিও খুব খুশি হয়েছি, চলো পুজো শুরু হচ্ছে। এরপরে পুজো শুরু হয়ে যায়। অন্যদিকে পারমিতা ফোন করেছে তখনই অংশুমানকে আর বলে, কী হলো অংশু, তুমি তো এখনও এলে না, কী যে করো না তুমি, পুজো তো শুরু হয়ে গেল। অংশুমান বলে, পুজো শুরু হোক পারমিতা, আমি একটু পরেই আসছি, আসলে কিছু কাজের জন্য আটকে পড়েছি। অংশু কথা শুনে তখনই পারমিতা বলে, ফুলকি কিন্তু তোমার ওপর খুব রেগে গেছে, হ্যাঁ ঝটপট চলে এসো। মনে মনে অংশু বলে, ইস এই রাগটা যদি তুমি করতে আমার খুব ভালো লাগতো। এরপর অংশু বেরোতে যাবে, ঠিক তখনই ফোন করেছে তিওয়ারি। ফোন করে বলে, আজকে যেই পরিক্রমাটা হতে চলেছে সেখানে রাজাবাবু সম্পর্কে অনেক ইনফরমেশন পাবেন আপনি। এরপরে অংশুমান বলে, কে বলছেন আপনি, কে বলছেন বলেই ফোনটা কেটে দেয় তখন তিওয়ারি। আর অংশুমান বলে, আজকেই তো পরিক্রমা, আর রাজাবাবুকে যে আমরা খোঁজার চেষ্টা করছি সেটা ইনি কি করে জানলো? ব্যাপারটা তো দেখছি অন্যরকম হয়ে যাচ্ছে, কেউ কি তাহলে আমাকে টোপ দিল? তিওয়ারি রুদ্রকে বলে, দাদা কাজ হয়ে গেছে। এরপর রুদ্র বলে, বাকি কাজটা মনে আছে তো কি করতে হবে? তিওয়ারি বলে, হ্যাঁ দাদা, ওই তো চিরকুটে লিখে দিতে হবে যেন উনি একাই আসে, তাই তো? রুদ্র তখন বলে, একদমই তাই। তিওয়ারি, তুমি আমাকে অনেক কাজে হেল্প করছো, ইদানিং হেল্পগুলো দারুণ হচ্ছে। তোমাকে আমি বলেছিলাম একটা উপহার দেব। আচ্ছা তিওয়ারি, তুমি তো জানো অনেক কিছুই, এই রাজাবাবু কে তুমি জানো? তিওয়ারি বলে, রাজাবাবু তো আপনার বন্ধু হবে হয়তো, আপনারা দুজন মিলে ওই একসাথেই বিজনেস টিজনেস করে থাকেন কি দাদা, আমি ঠিক বললাম তো? তখনই রুদ্র বলে, হুম, পুরোটা ঠিক বলনি, আসলে তোমার সামনে যে দাঁড়িয়ে আছে তার একটা রূপ হচ্ছে রুদ্ররূপ সান্যাল, আর একটা হচ্ছে রাজাবাবু। কথাটা শোনার পরেই তিওয়ারি চমকে যায় আর বলে, দাদা কি বলছেন আপনি? রুদ্র তখন বলে, একদমই ঠিকই বলেছি, ভুল কিছু বলিনি তিওয়ারি, তুমি কিন্তু এই প্রথম ব্যক্তি যে জানলে রুদ্ররূপ সান্যালই হলো রাজাবাবু। রবিও আমাকে খুব একটা চিনতে পারেনি, ও জানে না রুদ্ররূপ সান্যাল আর রাজাবাবু একই মানুষ। তিওয়ারি বলে, এটা খুবই একটা মানে আশ্চর্য ঘটনা জানতে পারলাম আজকে। এদিকে ফুলকি পুজো করতে বসেও শান্তি করে পুজো করতে পারে না, বারবার মনের মধ্যে একই প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে, কে এই রাজাবাবু আর কেনই বা সে আমাকে মারতে চাইছে। এর মধ্যেই দেখা যায় পুজো শেষ হয়েছে আর তখনই হৈমন্তীর আবারও কেমন একটা হওয়া শুরু হয়ে গেছে। কাবেরী বলে, কি হয়েছে দিদি, তুমি এমন করছো কেন? কাবেরী তখন বলে, কি হয়েছে দিদি বলো না। হৈমন্তী বলে, আমি আর পারছি না রে ছোট, আমার বারবার মনে হচ্ছে আমার ছেলের যে খুনি আমি তার মঙ্গল চেয়ে ফেলছি ঠাকুরের কাছে। না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব বলেই উঠে পড়ে আর চলেও যায়। জেঠুমনি বলে, দাঁড়াও দাঁড়াও রোহিত, আমি দেখছি ব্যাপারটা, তোরা এই দিকটা সামনে নে। ফুলকি তখন বলে, স্যার এই প্রসাদ তোসাদগুলো কিন্তু একটু উঠিয়েও রাখতে হবে, পাড়া প্রতিবেশীকে দিতে হবে না। তখনই মনে মনে রোহিত ভাবতে থাকে, মেয়েটা একটু ছিটিয়াল বটে, তবে মনটা খুবই ভালো। এরপরে রোহিত হা করে তাকিয়ে আছে ফুলকির দিকে। তমাল আর পিয়াল বলে, হয়েছে দেখা, পরে না হয় দেখিস, এখন চল প্রসাদ প্রসাদগুলো সবাইকে দিতে থাকি। এর মধ্যেই তখনই চলে এসেছে অংশুমান। অংশুমানকে দেখার পর ফুলকি বলে, দাদাভাই তোমার এই আসার সময় হলো বলো তো, কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করছি। অংশুমান বলে, বোঝোই তো ফুলকি, দায়িত্বটা থানার, খুবই চাপের মধ্যে থাকি। এর মধ্যেই তখনই রোহিত বলে, আরে অংশুমান দা কখন এলে? সরি গো, আমি একদম খেয়াল করিনি। অংশুমান দা বলে, না না ঠিক আছে, আরে সবসময় কি খেয়াল করা যায় নাকি তাই? শোনো না, আয়োজন কিন্তু খুব ভালোই লাগছে দেখে, অনেক বড় করছো নাকি? আর তখন রোহিত বলে, মোটামুটি বড় করার চেষ্টা করেছি, খুব বড় হয়নি। এরপরে ফুলকি তখন বলে, কেন জানি না বুকের মধ্যে কেমন যেন একটু ঢিপ ঢিপ করছে, সব ঠিক থাকবে তো শেষ পর্যন্ত? এর মধ্যেই লাবু তখন বলে, ফুলগুলো চারদিকে সাজানো হয়নি, আমি যাই ওই দিকটা একটু ভালো করে সাজিয়ে আসি। এর মধ্যেই তমাল তখন বলে, আরে অংশুমান দা, তো দেরি হয়ে গেল মনে হলো। অংশুমান বলে, হ্যাঁ একটু দেরি তো হয়েইছে, যাই হোক তোমরা সবাই ভালো আছো তো? আর যা গরম পড়ছে। এর মধ্যেই রোহিত বলে, তা অবশ্য ঠিকই বলেছ, এসো ফুলকি ওনার জন্য প্রসাদ নিয়ে এসো। এরপরেই ফুলকি তখন বলে, এক্ষুনি যাচ্ছি। অন্যদিকে পারমিতা তখনই নিয়ে এসেছে পঞ্চপ্রদীপটা আর বলে, নাও এই তাপটা নাও। আর তখনই দেখা যায় প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর প্রদীপ নিভে যাওয়ার অবস্থা। ঠিক তখনই ফুলকির মনে হয় এত হাওয়া কোথা থেকে আসছে। পারমিতাও ভয় পেয়ে যায়, বলে এটা তো হওয়ার কথা ছিল না, তাহলে এরকমটা কেন হচ্ছে? রোহিত বলে, বৌদি তুমি শান্ত হও, এরকম ছটপট করো না, তোমার শরীর খারাপ হয়ে পড়বে। ফুলকি তখন বলে, কি হয়েছে দিদি, দিদি এমন করছে কেন? অংশুমানও বুঝতে পারে না কেন এমন করছে। রোহিত বলে, আসলে দাদা মারা যাওয়ার দিন ঠিক এরকমই একটা ইঙ্গিত পেয়েছিল বৌদি, কিন্তু বুঝতে পারিনি, তাই আজকের দিনে এটা দেখে আবারও ভয় পাচ্ছে। অংশুমান বলে, আচ্ছা আচ্ছা এবার বুঝতে পেরেছি। তখনই ফুলকি বলে, দেখেছো তো দাদাভাই, দিদিভাই তোমার জন্য কতটা টেনশন করে, কতটা ভালোবাসে তোমাকে। অংশুমান বলে, ব্যাস ফুলকি শুরু হলো তোমার এইসব মানে বকবকানি আর থামবে না বলো। এরপর রোহিত বলে, কি এত বকবকানি হচ্ছে হ্যাঁ? এরপরই পরিক্রমা শুরু হবে বলে ঠিক হয়েছে। আর তখনই অংশুমান ভাবে ফুলকি আর রোহিতকে রাজাবাবুর বিষয়টা জানাতে হবে। কেন জানি না বারবার মনে হচ্ছে এটা একটা টোপ, আর সেই টোপে গেলে আমার বিপদ হতে পারে। অন্যদিকে ফুলকি বলে, কি হয়েছে দাদাভাই, তুমি কিছু নিয়ে একটা টেনশন করছো তাই না, কি হয়েছে বলো তো? ফুলকিকে আর রোহিতকে সব কথা খুলে বলতে বলতে থাকে অংশুমান। আর বোঝাই যাচ্ছে যে এবারে কিন্তু ফুলকি অংশুমানকে হয়তো বাঁচাবে।